হাই গাইস, তো আজকে সকালটা একটা আনহেলদি ব্রেকফাস্ট দিয়ে শুরু। আজকে আমার দুধ চা খাওয়ার ইচ্ছে হলো, মাঝে মাঝে তো একটু খেতে হয় না, বাট চলে। তো তারপরে আমি খাওয়া দাওয়া করলাম, আর ছিল ব্রেড একটু মানে ফ্রাই ফ্রাই বলতে একটু সেঁকে নিয়েছি, যাই হোক। তারপরে আমি আজকে অনেক কাজ করেছি। আমি এখন ঘরটা একটু ঝাড়ু দিচ্ছি, মানে ঝাড়ু দিচ্ছিলাম আর আমি দেখাচ্ছিলাম দেখো আমার কি ডার্ক সার্কেল। যাই হোক, তারপরে আমি এখন ঝাড়ু টাড়ু দিব, আবার আমি খাটের নিচ ঝাড়ু দিব, মুছবো। আজকে আমি অনেক কাজ করব। আমার আমি কাজ করি কিন্তু আমার মুডের উপর সব কিছু ডিপেন্ড করে। আমার যখন মনে হয় আমি অনেক কাজ করব, আমি গোটা দিন কাজ করি। আর যখন আমার মনে হয় আমি কাজ করবো না, তখন আমার একটু ইচ্ছে করে না, তো কিন্তু আমি করি। আমার বাড়িঘর নোংরা হয়ে গেলে আমার ভালো লাগে না, আমার মাথাটা প্রচণ্ড গরম হয়ে যায়, খিটখিটে মেজাজ হয়ে যায়। আমার পায়ে একটু মাটি মাটি লাগলে, মানে আমি মাটিতে হাঁটতে পারবো ঠিক আছে, কিন্তু ঘরের মধ্যে যদি আমার পায়ে একটু মাটি লাগে না, আমার প্রচণ্ড রাগ উঠে। বাড়িঘর যেমনই হোক পরিষ্কার রাখাটাই হচ্ছে, মানে পরিষ্কার রাখলে ভালো লাগে। আর দেখো আমার হাতগুলো কীরকম হয়ে গেছে, মানে অনেকক্ষণ জল জলের মধ্যে ছিল না, সেজন্য তো আমি বৃষ্টিতে একটু ভিজেও নিলাম। তারপরে আমি এখন নেল পালিশ পরেছিলাম। এই যে সাথে সাথে ওয়েদার, আমি কেমন পড়াই দেখো। আমার আজকে দুটো স্টুডেন্টই এসেছিলো। তারপরে আমি এখন কী করছিলাম, আমি নিজেকেই দেখাচ্ছিলাম একটু। তারপরে বিকেল টাইমটা এইভাবেই গেল, একটু শুয়েও ছিলাম, ঠান্ডা লাগছিলো। এই যে ওয়েদার, টাটা বাই বাই।